উত্তর কলকাতার শোভাবাজার অঞ্চল, এই জায়গাটা কিন্তু অনেকগুলোই পুরনো আর ঐতিহ্যশালী Durga Puja হয়ে থাকে। আর তার মধ্যে Jagat Mukherjee Park নামটা কিন্তু সবার কাছে পরিচিত। আজকে রথযাত্রা পূর্ণলগ্নে জগৎ মুখার্জি পার্কের খুঁটি পুজো এবং ব্যানার উন্মোচনের মাধ্যমে কিন্তু শারদ সূচনা হতে চলেছে। এই দিকটায় গেলে কিন্তু শোভাবাজার সুতরাং মেট্রো স্টেশনটা পড়বে, আর এই দিকটা খানিকটা গেলেই বাগবাজার সর্বজনীনের পুজোটা পড়ে। আর এই হলো Jagat Mukherjee Park. যদিও নতুন করে কিছু বলার নেই। এই পার্কে ঢুকলেই একদম সবুজে সবুজে একদম খুব সাজানো গোছানো জায়গা একদম। এখানে একটা লাইব্রেরিও আছে, যেটা অনেকদিন ধরেই আছে আর কি, আমরা প্রত্যেকেই জানি। আর এই জায়গাটা হচ্ছে হচ্ছে খুঁটি পুজো। আর পুজোর সময় কিন্তু আমরা আসি হচ্ছে ওই দিকটা থেকে, একদম সাজানো গোছানো জায়গাটা একদম। ওইদিকে হচ্ছে ব্যানারটা রাখা আছে। আর এই হলো কিন্তু জগৎ মুখার্জি পার্কের খুঁটি পুজোর ব্যানার। খুঁটি পুজো ও প্রতিমার কাঠামো পুজো, রবিবার সকাল দশটা তিরিশ মিনিট সাতই জুলাই। আর তোমাদের দেখাই, এইটা হলো কিন্তু জগৎ মুখার্জি পার্কের এবছরের পুজোর ব্যানার, বনগাঁ ডাউন লোকাল পর্ব দুই, এবছরে থিম আর কি। তো আমরা জানি কয়েক বছর আগেই বনগাঁ লোকালের যে থিমটা Jagat Mukherjee Park করেছিল, আর এবছরও হতে চলেছে ডাউন বনগাঁ লোকাল পর্ব দুই জগৎ মুখার্জি পার্কে। খুঁটিটাকে ঠিক এইখানটাতে রাখা হয়েছে, আর গাঁদা ফুল আর বিভিন্ন রকমের পাতা দিয়ে খুঁটিটাকে সাজানো হয়েছে। আর এই জায়গাটায় পুজোর মানে প্রিপারেশন চলছে, কিছুক্ষণের মধ্যে পুজোটাও শুরু হয়ে যাবে।
না, এটা তো একটা তোমার হচ্ছে কিছুর ওপর।
মা দুর্গার হাতে এখন অস্ত্র তুলে দেওয়া হচ্ছে। পুজো এখনো কিন্তু তিন মাস মতো বাকি আছে, আর তার আগে এই জিনিসগুলো দেখতে কার না ভালো লাগে।
নমো ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব।
শুভ সূচনা। ইতিমধ্যে আমাদের সংগঠনের সভাপতি শ্রী কৃষ্ণকান্ত সাহা, ভাইস চেয়ারম্যান শ্রী দুর্লভ দে, মুখ্য উপদেষ্টা শিলেন্দু মুখার্জি, কার্যকরী সভাপতি।
আমাদের বিশিষ্ট অতিথিরা রয়েছে রয়েছে পল্লী নবীন
একটু পিছিয়ে যান না দাদা।
শুভ মুহূর্তে মাননীয় মন্ত্রী শ্রীমতী শশী।
বলো দুর্গা মা। কি করছো?
তো আজকে জগৎ মুখার্জি পার্কে যে খুঁটি পুজো, কি বলবেন?
জগৎ মুখার্জি পার্কে এই যে পল্লী প্রদর্শনী, আমাদের এই পুজো, এটা প্রায় অষ্টাশি বছরের, এবং এই বছরও আপনারা দেখতে পাচ্ছেন থিম একবার খুবই অত্যন্ত জনপ্রিয় হয়েছিল যখন এখানে বনগাঁ রেল হয়েছিল থিম হিসেবে, এবার তারই পর্ব দুই, সুতরাং বাকি সারপ্রাইজটা রইল। কিন্তু আজকে দিনে রথযাত্রা দিন, শুভ দিন, আজকে আমাদের খুঁটি পুজোটা হলো, কাঠামো পুজো, এবং তার সাথে সাথে ব্যানার লঞ্চটাও হলো। আপনাদের সকলকে রথযাত্রা শুভেচ্ছা, এবং নিশ্চয়ই আপনাদের মাধ্যমে, আপনার চ্যানেলের মাধ্যমে আপনার দর্শকদেরও আমরা শুভেচ্ছা জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় জগন্নাথ।
তাহলে এই ভিডিওটা তোমাদের দেখালাম জগৎ মুখার্জি পার্কে শারদ সূচনা। আর এই ভিডিওটা আমি শেষ করছি এখানেই দাঁড়িয়ে। যাই হোক, তোমাদের মনে আছে কিনা জানি না, গত বছরে কিন্তু এই মা দুর্গার মূর্তি এখানটা প্রতিষ্ঠা হয়েছিল। তো যাই হোক, এই ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। দেখা হচ্ছে খুব শীঘ্রই আবারও নতুন পুজোর রিলেটেড ব্লগ নিয়ে। অবশ্যই জন্য বিদায় নিচ্ছি, ভালো থেকো।